ধারাবাহিকভাবে টেপ মারা থেকে শুরু করে ইনকিউবেটর ফুল পূর্ণাঙ্গ ভিডিও এবং ডেলিভারি করা পর্যন্ত এরকম একটা ভিডিও দিয়ে দিব। যে যেহেতু আমরা একটা ট্যাপ কীভাবে ইনকিউবেটর বক্সে মারবেন সেটা সম্পর্কে যেহেতু আমরা ভিডিওটা দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমাদের এখানে হচ্ছে প্রথমত আমরা এখানে মার্কার দিয়ে আমাদের ফ্যানের মাপ অনুযায়ী একটা মার্কার দিয়ে মার্কিং করে নিছি। মার্কার দিয়ে মার্কিং করে মেশিন নিবে কাস্টমারে পনেরো হাজার টাকা খরচ করে, ওনারা আবার হচ্ছে ডিম থাকবে এটার ভিতরে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার টাকার, টোটাল বিশ থেকে পঁচিশ হাজার টাকার একটা পুঁজি তার এটা একটা জিনিসের ভিতরে থাকলো। তো এটা যদি একটু সেট আপটা করে দেওয়ার পর ভিতরে আমাদের এই ফ্যানটার থেকে ভিতরে কিন্তু বাতাসটা ঢুকবে। আমাদের এই যে ফ্যানটা আছে, হ্যাঁ, এটা থেকে কিন্তু ভিতরে বাতাসটা প্রবেশ করবে। ভিতরে বাতাসটা প্রবেশ করলে কী হবে, এখান থেকে ভিতরে বাতাসটা প্রবেশ করে এবং এখান দিয়ে আমরা একটা ছিদ্র করে দেবো ছোটো করে। এই ছিদ্রটা অত্যাধিক ভালো আসে, কারণ হ্যাচিং রেট আসার কারণ এই এই সিস্টেমগুলোতে কিন্তু বড় বড় হ্যাচারিগুলোতে কিন্তু এই সিস্টেমগুলো ফলো করা হয়। যারা এগুলো সম্পর্কে জানেন অবশ্যই জানার কথা। এই সিস্টেমগুলো মানে হচ্ছে এদিক থেকে ডিমগুলো ঘুরবে, এই ছিদ্রটা দিতে বাইরে হবে স্বাভাবিক, হ্যাঁ। তো তখন কি কী হবে, আমাদের এদিক থেকে যে ঠান্ডা বাতাসটা ঢুকবে ওদিক থেকে গরম হাওয়াটা কিন্তু বের হয়ে যাবে। আসলে আপনাদেরকে বুঝাতে পারছি যে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা হচ্ছে কুলিং ফ্যানগুলো কীভাবে সেট আপ করি ওভার টেম্পারেচারের জন্য, এবং কি আমার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে সব বিষয় নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখাই দেবো যে আমরা আপনারা আপনাদেরকে আমরা এই ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে দেখাই দেবো যে ফুল অটো মেশিন আপনারা কীভাবে তৈরি করবেন, কীভাবে আমরা প্রফেশনাল মানে তৈরি করি, এ টু জেড বিষয় নিয়ে টার্নিংয়ের মাপ থেকে শুরু করে সব বিষয় কিন্তু আমরা এই চ্যানেলে কুমিল্লা এগ্রো ফার্ম যে চ্যানেলটি আছে এখানে আমরা কিন্তু পাবলিশ করবো। হ্যাঁ, যারা এখন এখন আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখাই দিব আপনাদেরকে এ টু জেড ইনকিউবেটর সম্পর্কে সব ভিডিও নিয়ে কীভাবে আপনারা টার্নিং সিস্টেম তৈরি করবেন, তারপর হচ্ছে ওয়ার্লিং মেশিন দিয়ে, এই ধরনের ওয়ার্লিং মেশিন দিয়ে কীভাবে আপনারা কোন মাপে আপনারা যে ট্রেন মাপ অনুযায়ী কীভাবে কাটবেন, কত ইঞ্চি গ্যাপ দিবেন, কীভাবে করবেন সব বিষয়, এবং ওয়ারিং থেকে শুরু করে কুলিং ফ্যানগুলো আপনারা কীভাবে সেট আপ করবেন। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো যে ওভার টেম্পারেচারের জন্য যে ফ্যানটা আছে সেটা আপনারা কীভাবে সেট আপ করবেন সেটাই দেখাবো। তো এখানে হচ্ছে আপনার হচ্ছে প্রথমত আপনাদেরকে এই এই চ্যানেলটা যদি আমাদের সাবস্ক্রাইব করে রাখেন এবং এটা যদি এক হাজার সাবস্ক্রাইব হয়ে যায় আমাদের চ্যানেলটি, তখন কিন্তু আমরা কিন্তু ফুল অটো মেশিনের একদম ডিটেলসে দেখাবো। এখন জাস্ট আপনাদেরকে কিছু খুঁটিনাটি বিষয় দেখাবো। যারা ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওতে যারা যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যত দ্রুত এক হাজার সাবস্ক্রাইব করেন তত দ্রুত আপনাদেরকে কিন্তু ভিডিও দিয়ে দিব ফুল অটো মেশিনের। আচ্ছা যাই হোক, তো এখন আপনাদের এখানে আপনারা একটু লক্ষ্য করেন, আমাদের এখানে হচ্ছে প্রথমত আমরা এখানে মার্কার দিয়ে আমাদের ফ্যানের মাপ অনুযায়ী একটা মার্কার দিয়ে মার্কিং করে নিছি। মার্কার দিয়ে মার্কিং করে নেওয়ার পরে প্রথমত ফ্যানের মাপ অনুযায়ী মার্কার দিয়ে মার্কিং করে নেওয়ার পরে ভিতরে একটা মার্কার দিয়ে মার্কিং করে নেওয়া হয়েছে। এইভাবে করে এভাবে করে মার্কার দিয়ে মার্কিং করে নেওয়ার পরে এইভাবে করে ভিতরে কিন্তু এই ফ্যানের এইভাবে ভিতরে কিন্তু মার্কার দিয়ে মার্কিং করে নিয়েছি। মার্কার দিয়ে দাগ দিয়ে দেওয়ার পরে ভিতরে এদিক থেকে একটা রাউন্ড সিস্টেম গোল ছিল। হ্যাঁ, গোল হওয়ার পর আমরা কি করছিলাম যে এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে এই পর্যন্ত এভাবে একটু দিই, এদিক থেকে একটা দাগ দিয়ে দিয়েছি, এদিক থেকে একটা দাগ দিয়ে দিয়েছি। এই দুটো অংশে আপনি কি করবেন, এই দুটো অংশ যে ফ্যানটা আছে এই ফ্যানের এই ফ্যানের যে নাটগুলো আছে আপনি লক্ষ্য করে বুঝবেন, এখানে ছিদ্রগুলো আছে, ছিদ্রটা দিয়ে আমরা এই ফ্যানের এই নাট দিয়ে কিন্তু এটা আটকাবো, এদিক থেকে আবার এদিক থেকেও, এটা থেকে এই দুটা সিস্টেম, এই দুইটা নাট দিয়ে আমরা এই ফ্যানটা আটকাবো। এই জন্য আমাদের এখানে একটু এই অংশ রেখে দেওয়া হয়েছে, দুটো নাট দিয়ে আটকানো যায়। তো এখন হচ্ছে আপনার এটা মাথায় একটা জালি দিতে হবে, সেটা হচ্ছে এই জালিগুলো, এই জালিগুলো আমরা এখানে ব্যবহার করবো। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এখানে একটা জালি দেওয়ার পরে আমরা কিন্তু এই চিকন একটা ধরনের নাট আছে আমাদের কাছে, নাটগুলো দিয়ে কিন্তু আমরা সেট করবো। সেট আপটা করে দেওয়ার পর ভিতরে আমাদের এই ফ্যানটার থেকে ভিতরে কিন্তু বাতাসটা ঢুকবে। আমাদের এই যে ফ্যানটা আছে, হ্যাঁ, এটা থেকে কিন্তু ভিতরে বাতাসটা প্রবেশ করবে। ভিতরে বাতাসটা প্রবেশ করলে কী হবে, এখান থেকে ভিতরে বাতাসটা প্রবেশ করবে এবং এখান দিয়ে আমরা একটা ছিদ্র করে দেবো ছোটো করে। এই ছিদ্রটা করে দেওয়ার পর ফলে কী হবে, এখান থেকে যে বাতাসটা ঢুকবে, না হলে তো যদি এখান থেকে বাতাসটা ঢুকে অন্য কোথাও দিয়ে কিন্তু আমাদের কোনো বাতাসটা বের হতে পারবে না, তখন কিন্তু দরজাটা কিন্তু খুলে ফেলবে। এখানে যে একটা ঢাকনা লাগানো থাকবে, এরকম সিস্টেম একটা ঢাকনা লাগানো থাকবে, ঢাকনা কিন্তু পিছন থেকে বাতাসের ঠেলার কারণে ঢাকনা কিন্তু লুজ হয়ে যাবে অথবা খুলে যাবে। হ্যাঁ, তার এই কারণে আমরা কিন্তু এই এই দিক থেকে একটা ছিদ্র করে দিব, এদিক থেকে ছোট্ট করে একটা ছিদ্র করে দিব। আপনাদের ছিদ্রটা করে দেখাবো পরবর্তীতে। এদিক থেকে একটা ছিদ্র করে দেওয়ার পরে এখান থেকে যখন বাতাসটা ঠেলবে মানে মেশিনে, তখন এদিক থেকে কিন্তু বাতাসটা অটোমেটিকভাবে বের যাবে, বের হয়ে যাবে। এটাই নিয়ম। কোনো জায়গা দিয়ে যদি বাইরে যদি না পারে, এদিক থেকে একটা ছিদ্র থাকবে, এই ছিদ্রটা দিতে বাইরে হবে স্বাভাবিক। হ্যাঁ, তো তখন কি কী হবে, আমাদের এদিক থেকে যে ঠান্ডা বাতাসটা ঢুকবে, ওদিক থেকে গরম হাওয়াটা কিন্তু বের হয়ে যাবে। আসলে আপনাদেরকে বুঝাতে পারছি যে কোনো প্রকার কোনো বাতাস যদি না ঢোকে, অন্য কোনো যে ছিদ্র টিদ্র যদি না থাকে অন্য কোনো জায়গায়, তখন কিন্তু এটা কিন্তু বাতাসটা টানলে কিন্তু আসবে না, কারণ ভিতরে যদি বাতাস যদি না থাকে এমনিতে আসবে না। এটা আপনারা বুঝবেন আশা করি। আমরা যেভাবে সেট আপ করি সেটাই দেখাবো, অন্যরা কেমনে করে সেটা দেখাবো না। তো এখানে হচ্ছে আপনাদের বুঝাতে পারছি যে ওভার টেম্পারেচার ফ্যানটা কীভাবে সেট আপ করবেন। তার পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অটোমেটিক ফানির লাইনগুলো আমরা কীভাবে সেট আপ করে থাকি। এখানে দেখেন, এখানে কিন্তু একটা ফানের কী কী আছে, একটা কিন্তু ফানের পাত্র আছে। হ্যাঁ, এই ফানের পাত্রটা আমরা কীভাবে এখানে সেট আপ করে ওয়াটার লেভেল করবো। তারপরে এই এই নাটগুলো দিয়ে, চিকন যে নাটগুলো আছে এগুলো দিয়ে কিন্তু ফ্যানগুলো লাগানো হয়। আপনার ভিতর থেকে ছিদ্রটা দেখতে এরকম দেখাচ্ছে, বাইরে থেকে দেখলেও এরকম দেখাচ্ছে। তার পাশাপাশি এখানে আমাদের ব্যবহার করা হয়েছে কি, দুইটা হোল্ডার ব্যবহার করা হয়েছে, এদিক থেকে একটা এদিক থেকে একটা, যে যেমন ব্যবহার করে করুক, আমরা আমাদের মতো করে করবো। এখানে হচ্ছে একটা হোল্ডার, ওই ওই কর্নারে একটা হোল্ডার, এদিক থেকে একটা ফ্যান, এদিক থেকে একটা ফ্যান। তাহলে কী হবে, ফুল ইনকিউবেটরটা কিন্তু ছড়িয়ে দিয়ে বাতাসে। আমাদের কাজের পরে বুঝবেন যে আমাদের কাজের কোয়ালিটি কেমন হয়। তার পাশাপাশি এখানে হচ্ছে এই ট্রেগুলো কিন্তু অন্য সিস্টেম আমরা তৈরি করছি, এটা হচ্ছে দোলনার মতো করে, দোলনার মতো মতো করে এই ট্রেগুলো সিস্টেম করার কারণে ডিম কিন্তু ধরবে এখানে দ্বিগুণ। কারণ হচ্ছে এখানে কোয়েল এক দুই তিন চার পাঁচটা থাক, এই পাঁচটা থাকে কোয়েল পাখির ট্রে ধরবে হচ্ছে দশটা, দশটা কোয়েল পাখির ট্রেতে কিন্তু এক হাজার ডিম, এক হাজার ডিমের কোয়েল পাখির একটা স্যাটার ইনকিউবেটার নিচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো ডিম কিন্তু হ্যাচিং করতে পারেন কোয়েল পাখির, প্রায় বারোশো ডিমের একটা ইনকিউবেটার কোয়েল পাখির। এটাই কিন্তু আমরা কিন্তু বাংলাদেশের প্রথম যে বারোশো ডিমের ইনকিউবেটার তৈরি করতেছি ককশিটে। এর আগে কেউ কিন্তু বারোশো ডিমের ইনকিউবেটার তৈরি করে নাই ককশিটে, হয়তো আটশো ডিমের করছে, না হয় এক হাজার ডিমের, বারোশো ডিমের ইনকিউবেটার কেউ এই পর্যন্ত তৈরি করেনি, আমরাই প্রথম। এমনকি এটা কিন্তু আমাদের পরীক্ষিত হ্যাচিং রেট অত্যাধিক ভালো আসে। কারণ হ্যাচিং রেট আসার কারণ এই এই সিস্টেমগুলোতে কিন্তু বড় বড় হ্যাচারিগুলোতে কিন্তু এই সিস্টেমগুলো ফলো করা হয়। যারা এগুলো সম্পর্কে জানেন অবশ্যই জানার কথা। এই সিস্টেমগুলো মানে হচ্ছে এদিক থেকে ডিমগুলো ঘুরবে না, ঘুরবে ফুল সিস্টেমটা হচ্ছে ঘুরবে দোলনার মতন, একবার ওইদিকে দুলবে, আবার একবার এদিকে দুলবে, এদিকে লক্ষ্য করেন, এদিক থেকে একবার এদিকে দুলছে, আবার মোটরটা টান দিলে ওইদিকে ঘুরবে। এই সিস্টেমগুলো কিন্তু ফলো করা হয় হ্যাচারির ভিতর। কারণ হচ্ছে হ্যাচারিতে একসাথে অন্তত লক্ষ ডিম একসাথে ফুটায়, যদি একটা থেকে একটা দূরত্ব যদি ছয় ইঞ্চি করে দেয় তাহলে কিন্তু তাদের বক্সটা প্রয়োজন হবে অনেক বড়, তার জন্য কিন্তু তারা কিন্তু এরকম দোলনা সিস্টেম করে ঘন ঘন ট্রে দিয়ে দেয়। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তারপরে আপনাদের দেখাই দিব যে এরকম লোহার ফ্রেম কীভাবে তৈরি করবেন, এটা মাপজোপ কীভাবে আমরা লিমিট সুইচগুলো ব্যবহার করি, আপনারা একটু লক্ষ্য করেন কীভাবে আমরা লিমিট সুইচগুলো ব্যবহার করি, কীভাবে হোল্ডারগুলো আপনারা দেখেন। হোল্ডারগুলো আমরা কিন্তু কেবল টাইয়ের মাধ্যমে লাগাইছি। যদি আমরা যদি গ্লুগাম দিয়ে যদি লাগাইতাম তাহলে কিন্তু হোল্ডারটা কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে টান খেলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। কীভাবে আমরা হোল্ডারটা লাগাইছি সেটাই দেখাই। দেখেন হোল্ডারটা আমরা কী করছি, এদিক থেকে একটা কেবলটা এদিক থেকে একটা কেবলটা ঢুকিয়ে কেবলটা ঢুকিয়ে কিন্তু উপর থেকে আরেকটা কেবলটা দিয়ে টেনে কিন্তু আটকে দিচ্ছি। সম্পূর্ণ সেটা দুটোটা কিন্তু একই সিস্টেম। এটা করলে হয়তো বুঝবেন যে আমরা কীভাবে কেবলটা দিয়ে লাগাই। হ্যাঁ, আপনাদের ডিটেলসে দেখাই দিব, যখন লাগানোর সময় আপনাদের দেখাবো। যদি আমাদের এই চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইব হয় ইনশাআল্লাহ, একদম ডিটেলসে আপনাদের পাঁচ থেকে ছটা ভিডিও দিয়ে সম্পূর্ণ বিষয়টা আপনাদের দেখাবো, কোন জায়গায় কোনটা ব্যবহার করবেন। যারা নিজেরা নিজেরা তৈরি করতে চান, তৈরি করতে করে বিক্রি করতে চান বা নিজের জন্য তৈরি করতে চান, সবাই পারবেন। ম্যানুয়াল মেশিন তো সবাই তৈরি করতে পারে, ফুল অটো মেশিন কিন্তু সবাই তো তৈরি করতে পারবেন। এটা এটাতে লোহার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব কিছু মাপ সব বিষয় নিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ। কীভাবে ট্যাপ মারবেন এটা সম্পর্কে কিন্তু ভিডিও আপনাদের এই চ্যানেলে ছাড়া হয়েছে। আমার ধারাবাহিকভাবে আমার যেটা ইয়ে আছে, আমার যেটা হচ্ছে নিয়ত আর কি, যা হচ্ছে ভাবনা আছে, সেটা হচ্ছে আপনাদের ধারাবাহিকভাবে টেপ মারা থেকে শুরু করে ইনকিউবেটর ফুল পূর্ণাঙ্গ ভিডিও এবং ডেলিভারি করা পর্যন্ত এরকম একটা ভিডিও দিয়ে দিব। যে যেহেতু আমরা একটা ট্যাপ কীভাবে ইনকিউবেটর বক্সে মারবেন সেটা সম্পর্কে যেহেতু আপনার ভিডিওটা দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তা যদি এটা যদি নষ্ট হয় ফ্যানটা পরিবর্তন করতে পারেন সঙ্গে সঙ্গে। আমাদের মেশিনগুলো এই জন্যই অনেক ভালো চলে, মানে অনেক বছর পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো সমস্যা আপনার সমাধান করে নিতে পারবেন। যেমন হচ্ছে এখান থেকে যদি আপনার এটা যদি হোল্ডার একটা নষ্ট হলো, আরেকটা হোল্ডার আছে, দোনোটা হোল্ডার ইন কেস পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করার পরে নষ্ট হলো, হ্যাঁ, তাহলে আমরা জাস্ট এই কেবলটা কেটে কেটে দিয়ে আর যে তার আছে তার থেকে আরেকটা জোড়া দিয়ে কেবলটা দিয়ে মেরে দিতে পারবেন। কেবলটা এগুলো সব সব দোকানে পাওয়া যায়। এই যে কেবলটাগুলো আছে না, এই কেবলটাগুলো আপনার সারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো অটো গ্যারেজে অথবা যে কোনো বাইকের দোকানে পাই পেয়ে যাবেন। এগুলো দিয়ে জাস্ট টেনে আটকে দিবেন, সারছে আপনার কাজ মানে একবার সহজ করে যায়। আমরা যে গুলুগাম টুলুগাম দিয়ে দিতাম তখন কিন্তু টানাটানি করলে কিন্তু বক্স টক্স ভেঙে ভেঙে যেত, মানে বক্স থেকে সোলকা উঠে যেত। হ্যাঁ, যেহেতু ঘামে এটার সাথে আটকে থাকবে, এটা টান দিলে কিন্তু এটা খুলে যাবে, যে কোনো সময় খুলে যেতে পারতো। আমরা যখন দিছি এফার ওফার করে দেওয়ার কারণে কিন্তু বক্সটা ভেঙে তলায় চলে যাবে, তবে কিন্তু তারপরে কিন্তু হোল্ডারটা খুলবে না। তারপরে আপনাদেরকে দেখাই আমাদের কন্ট্রোলারগুলো হচ্ছে, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এদিক থেকে ওয়াশার ব্যবহার করা হয়েছে। ওয়াশারগুলো আপনারা ব্যবহার করবেন যারা মেশিন তৈরি করবেন। হ্যাঁ, ওয়াশারগুলো কীভাবে ব্যবহার করবেন আমি দেখাই। এরকম ওয়াশারগুলো, হ্যাঁ ওয়াশার এখানে অনেক ধরনের হয়, এখানে এক ধরনের ওয়াশার আছে, এটা দেখেন। এগুলো এগুলো হচ্ছে অত্যন্ত একটা ভারী ধরনের ওয়াশার। আরেকটা আছে এগুলো, এগুলো কিন্তু ব্যবহার করবেন না, এগুলো আমরা ব্যবহার করি হচ্ছে তলে, যেহেতু তলে যেহেতু বড় নাট, এই জন্য তলে বড়গুলো ব্যবহার করতে হয়। এখান দিয়ে কিন্তু চারটা নাট দিয়ে আটকা দিতে হবে বোর্ডের সাথে, নিচে ওয়াশার দিয়ে শক্তভাবে আটকানোর চেষ্টা করুন, যতটা শক্ত দেওয়া দেওয়া যায়। ফ্যানগুলো সম্পূর্ণ বিষয়টা কিন্তু একটু শক্ত করে দেবেন, যেহেতু এগুলো ফোম বা ককশিট, এগুলো কিন্তু পাঁচ এক দুই বছর ব্যবহার করার পর কিন্তু লুজ হয়ে যাবে, না হলে যেহেতু টাইট করে দিলে কিন্তু যত দিনে ব্যবহার করেন এগুলো কিন্তু সহজে কিন্তু লুজ হবে না। আসলে আপনারা বুঝতে পারতেছেন আমাদের বিষয়গুলো।
ডিটেলসে দেখাই দেবো। তারপরে হচ্ছে এখানে এই এটা এই কন্টেন্ট আমরা এইভাবে কাট কাটবো, এটাও আপনাদের দেখাবো। মানে দ্বিতীয় পর্বে এখন আপনাদের ধারাবাহিক কিছু কীভাবে আমরা তৈরি করতেছি আপনারা দেখেন। এর এভাবে হচ্ছে ট্রেগুলো বসবে। দ্বিতীয় পর্বে আপনাদেরকে আরও ডিটেলসে দেখাই দেবো ইনশাল্লাহ। এটা নিয়ে দ্বিতীয় পর্ব করাই হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা এখন আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করবো যে যখন ওয়ারিংটা করি তখন একটা ভিডিও করে রাখার জন্য, পরবর্তীতে এটা এডিটিংয়ের সময় বসা দিয়ে আপনাদের দেখাবো। ওয়ারিংগুলো আমরা ফিনিশিংয়ের সাথে করে থাকি। এখানে কিন্তু একটা প্যাঁচ দিয়ে দেওয়া হয়েছে, যদি আপনার ফ্যানগুলো যদি পরিবর্তন করতে চান, হ্যাঁ, তখন যদি এটা খোলেন তাহলে ফ্যান্সের তারটা কিন্তু লম্বা হবে, তখন আপনারা এটা জোড়া দিতে পারবেন। এইভাবে ভাই অনেকগুলো বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু একটা ইনকিউবেটর তৈরি করা হয়। এটা একটা সহজ বিষয় না, যেটা হচ্ছে ম্যানুয়াল মেশিনের মতো না যে হচ্ছে যেমনি খুশি এমনি। কারণ হচ্ছে একটা মেশিন নিবে কাস্টমারে পনেরো হাজার টাকা খরচ করে, ওনারা আবার হচ্ছে ডিম থাকবে এটার ভিতরে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার টাকার, টোটাল বিশ থেকে পঁচিশ ষাট হাজার টাকার একটা পুঁজি তার একটা জিনিসের ভিতরে থাকলো। তো এটা যদি একটু খামখেয়ালি আমরা যদি এটা তৈরি করে দিই তখন কিন্তু যে কোনো সময় যে কোনো সময় যদি একটা দুর্ঘটনা ঘটে, যেমন হচ্ছে ফ্যানটা নষ্ট হয়ে গেলো, হ্যাঁ, যদি একটা লাইটের হোল্ডার নষ্ট হয়ে গেলো, তো তখন কাস্টমার কী করবে? আমরা তো এমনিতেই বলে থাকি আমরা পাঁচ বছরের গ্যারান্টি বা পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। তখন কাস্টমার কী করবো? পরে না যখন ডিম ফুটবে তখন না আমাদের কাছে ফাটাবে, যখন ডিম মেশিনের ভিতরে থাকবে তখন কাস্টমার কী করবে? হ্যাঁ, তখন কাস্টমার কী করবে তখন কাস্টমার কী করবে এটা নিয়েই তো আমরা এগুলো করে থাকি। যারা হচ্ছে এমনিতেই যে কোনো জায়গা থেকে মেশিন কিনে নিয়ে নেয়, হ্যাঁ, তো তারা তো যে কোনো সময় অবশ্যই আমাদের কাছে আসতেই হয়, এটা আমরা জানি। কারণ হচ্ছে আমাদের এলাকায় দু তিনজন এরকম আমার কাছ থেকে মেশিন নেয় নাই, আমার সাথে পরিচয় হয় নাই, তো এক বেশিও ডিম ফুটাতে পারে না, এমনও ইয়ে আছে যে এক বেশিও ডিম ফুটাতে পারে না, ডিম ফুটানোর সময়টা মেশিনে অনেকগুলো ডিস্টার্ব করতেছে, কারণ কম দামি কন্ট্রোলার, কম দামি জিনিস ব্যবহার করার কারণে যে কোনো সময় যে কোনো জিনিস নষ্ট হয়ে যায়। তো আমাদেরগুলো কিন্তু নষ্ট হওয়ার পরেও কিন্তু ব্যাকআপ সিস্টেম থাকে। যেমন হচ্ছে এখানে দুইটা ফ্যান আছে, যে কোনো একটা নষ্ট হয়ে গেলে একটা আপনি চেঞ্জ করতে পারবেন, একটা দিয়ে চালিয়ে নিতে পারবেন হ্যাসিংটা। পরবর্তীতে আপনি যখন আরেকটা যখন হ্যাসিং শেষ হবে, মানে ডিম ফুটেই বের হবে হয়ে যাবে, তখন কিন্তু আপনারা চাইলে কী করতে পারবেন, আপনারা আরেকটা ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারেন, বা হচ্ছে আপনার এলাকায় যে অটো গ্যারেজ আছে বা হচ্ছে যেখানে এগুলো এই ফ্যানগুলো পাওয়া যায় বড় বাজার থেকে আনতে পারবেন। তখন হ্যাঁ, যখন ডিমগুলো থাকবে তখন কী করবেন, দুইটা হোল্ডার আছে, যে কোনো একটা নষ্ট হলে একটা তো ব্যবহার করবেন। এভাবে আপনাদের ডিটেলসে আমরা বুঝিয়ে দিব যে কোনটা কী কাজে কীভাবে ব্যবহার করবেন। আমরা তো এমনিতে আমাদের আরেকটা চ্যানেল আছে যেটা আমার খামার একটা প্রজেক্ট, ওখানে জাস্ট আপনাদের দেখাই যে আমরা এগুলো এভাবে তৈরি করা হয়েছে, আপনারা যাদের মেশিন লাগবে যোগাযোগ করবেন। এই চ্যানেলটাতে আমরা কী করবো, এই চ্যানেলটাতে আপনাদের দেখাই দিব যারা মেশিনগুলো তৈরি করেন যে কোনো কোম্পানি থেকে পার্টস নিয়ে, আমাদের কাছ থেকে পার্টস নিয়ে যারা মেশিনগুলো তৈরি করতে পারেন না, যে বিভিন্ন ঝামেলা পড়তে হয়, তাদের জন্য আমাদের এই চ্যানেল চ্যানেলটা তৈরি করা এবং কি এখানে আমরা ভিডিওগুলো আপলোড করবো। এই কারণে কীভাবে আপনারা করলে আপনাদের মেশিনগুলো বিক্রি করলে বা হচ্ছে আপনারা আমাদের মেশিনগুলো যদি নিয়ে যদি ব্যবহার করেন কীভাবে ব্যবহার করতে পারবেন, এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে আমাদের এই চ্যানেলটা খোলা হয়েছে এবং ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।